Welcome back to my YouTube channel M S Noor ব্লগে সবাইকে স্বাগতম। আমি সাইফুল নূর, আর নতুন একটা ব্লগ নিলাম। আর আজকে আমার গন্তব্যস্থান আছে সুন্দরবন, আর আমার ফ্রেন্ড সার্কেল অনেকে আছে, আর সবাই মিলে আমরা যাবো সুন্দরবন। এই তোর একটা হাই বলে দে, কিন্তু এই যে দাঁড়ায় রয়েছে, ঠিক আছে। আর আমাদের রওনা কিন্তু এখন শুরু হবে, আর আমাদের গন্তব্যস্থান আছে সুন্দরবন, আর সবাই আমাদের সঙ্গে থাকুন। আমরা কিন্তু চার ব্রেকের জন্য দাঁড়ালাম, আর খুলনা থেকে রওনায় আমরা দ্বারকার বিটে এসে দাঁড়ালাম। আর দ্বারকার বিটে থেকে আমরা এখন আস্তে আস্তে রওনা হবো সুন্দরবনের দিকে। আর সবাই আমাদের ব্লগ দেখতে থাকুন। মামু মজা হবে, মাস্তি হবে, গোসল হবে নদীতে নেমে। আমরা কিন্তু খুলনা থেকে রওনা হয়ে এখন সামনে বটিয়াঘাটা ব্রিজ, সে জায়গায় উঠবো। আর সবাই আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে ব্লগ ভিডিও। খুলনা থেকে রওনা দিয়ে আমরা এখন অবস্থান করছি বটিয়াঘাটা ব্রিজ। বটিয়াঘাটা ব্রিজের পর দিয়ে আমরা যাচ্ছি, আর গ্রাম বাংলার যে দৃশ্য সেটা সবাইকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গায় আমাদের টিমের দুজনে এটা দাঁড়ানো, আর আমরা এখন বটিয়াঘাটা ব্রিজ, এই জায়গায় বটিয়াঘাটা ব্রিজটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখবো। আর আমাদের সঙ্গে থাকুন ততক্ষণ পর্যন্ত। খুলনা থেকে রওনা দিয়ে আমরা এখন বটিয়াঘাটা ব্রিজ, এই যে ব্রিজটা দেখছেন, এটা তো বটিয়াঘাটা ব্রিজ, সেখানে আমরা অবস্থান করছি। আর এই বটিয়াঘাটা ব্রিজ থেকে আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাবো। আমরা এখন অবস্থান করছি বটিয়াঘাটা ব্রিজ, এটা হচ্ছে সেই বটিয়াঘাটা ব্রিজ। আর বটিয়াঘাটা নদীটা দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু বটিয়াঘাটা নদী। বটিয়াঘাটা নদী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদম মানে ভরাট হয়ে গেছে। নদীটা কিন্তু অনেক বড় ছিল আগে, এখন কিন্তু সে নদীটা ভরাট হয়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে রওনা দেবো। আর রেস্ট নিলাম বটিয়াঘাটা ব্রিজ, আর এখন আস্তে আস্তে আমরা সামনে দিকে যাবো। পানখালি ফেরি, সে পানখালি ফেরি পার হচ্ছে। আর আমাদের ফ্রেন্ড সার্কেল বন্ধুরা কিন্তু এখানে আছে, আর মামু সব সামনে থাকে। আর এই যে ইসব, ইসব কিন্তু সবসময় আমার ভিডিওর সামনেই থাকে। আর এবারে ইমরান দাঁড়ানো এবারে, আর এই পাশে দাঁড়া আছে আলমগীর। আলমগীর ভাই বলে দে। আর আলমগীর কিন্তু আমার একটা ছবি দেখে দিয়ে দিল। আর এখন আবার ছবি দেখে আস্তে আস্তে ফেরিতে করে পার হচ্ছে মূলত। আর আমাদের গন্তব্য স্থান আছে সুন্দরবন, সেখানে মূলত আমরা যাবো। চালনা বাজারে এসে পৌঁছালাম, আর আমরা চালনা বাজারে এখন অবস্থান করছি। আর এই চালনা বাজার থেকে আমরা এখন রওনা হবো সুন্দরবনের উদ্দেশ্য। যাক, আমাদের সঙ্গে থাকুন। আমরা কিন্তু খুলনা থেকে এখন দাকোপ ঘাট অবস্থান করছি, আর এই দাকোপ ঘাট পার হয়ে আমরা উপর যাবো। আর এই ফ্রেন্ড সার্কেল মূলত এখানে আছে, এরা কিন্তু মূলত আড্ডা দিচ্ছে।
এই যে এই যে আমার দাও, আমার দাও।
আর এবারে আলমগীর আছে, সে কিন্তু অলরেডি গাছে উঠে গেছে। আলমগীর কই গাছে অলরেডি সে গাছে উঠে গেছে। আর আমরা এখন এই যে নদীটা দেখছেন, আর ও কিন্তু বসে আছে সুন্দর গাছের পরে, হাই বলে দিছে।
হ্যাঁ, ওই যে ওই যে ভিতরে একজন, ভিতরে একজন বান্ধব।
এই লোকেশনটা দেখানোর চেষ্টা করি। এখানে আছে তিন গাঙের মুখ দেখা যাচ্ছে, মানে এদিকে একটা, গাং চলে গেছে, আর পাশাপাশি এদিকে একটা গেছে, আর সোজা এটা গেছে মূলত সুন্দরবনের দিকে। এই যেটা দেখছেন এটা হচ্ছে তিন গাঙের মুখ, একটা গেছে সুন্দরবনের দিকে, আর এই যে এবারে এই গাংটা গেছে মূলত বটবুনিয়া পাইকগাছার দিকে। আর পাশাপাশি এই যে গা দেখছেন এই যে গাংটা, এই গাংটা মূলত এটা গেছে কিন্তু খুলনার দিকে। আমরা এখন অবস্থান করছি তিন গাঙের মুখে, আর এই তিন গাং আমার মূলত পারের উপর যাব, আর ওপার গিয়ে কিন্তু আমরা যাবো হচ্ছে নলিয়ান ফরেস্ট। আর ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের সঙ্গে থাকুন। আমরা এমন একটা জায়গায় অবস্থান করছি যেটা সুন্দরবনের মাঝে একটা দ্বীপ, এখানে কিন্তু চারিবারে সুন্দরবন, আর সেখানে মূলত আমরা নামলাম, আর নেমে কিন্তু আমরা মাছ মারা শুরু করছি। এখানে জাল আছে অলরেডি, কিন্তু আমরা মাছও পেয়ে গেছি, আমরা কিন্তু মাছও পেয়ে গেছি, ঠিক আছে। আমরা যে দ্বীপে নামছি, দ্বীপে নেমে আমরা জাল আছে, আর সুন্দরবনের চিংড়িটা কিন্তু আমরা পেয়ে গেছি। আমাদের টিমের লোক অলরেডি কিন্তু জাল দিয়ে সাগরে নেমে তারা কিন্তু মাছ ধরছে, সেটাও আপনাদেরকে দেখার চেষ্টা করছি। হুজুর ভাই কিন্তু এখন জাল দিয়ে কিন্তু এই সাগরে এখন তিনি জাল ফেলবেন, আর জালে কি মাছ পাচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু যাই হোক, মাছ মারা শেষে আমরা কিন্তু বোট নিয়ে নিলাম, আর বোটটা নিয়ে কিন্তু আমরা সুন্দরবনের দিকে রওনা হয়েছে। এবং আপনাদেরকে বলে রাখি, এই বোটটি কিন্তু আমরা নিয়েছি এক হাজার টাকা, আমাদের কাছে ছিল আঠারোশো টাকা। একটু যাচাই বাছাই করে আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা যাচাই বাছাই করে বোটটা নেবেন। আমরা এক হাজার টাকার বোটটা নিয়ে আমরা কিন্তু সুন্দরবনের গা ঘেঁষে সামনের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কেউ গান গাইছে, কেউ গাইছেন গজল। আর একটা কথা বলে দিয়ে, সুন্দরবন কোথায় অবস্থিত সেটি আপনাদেরকে বলে দেবো। এটা কিন্তু বাংলাদেশ এবং ভারত দু দেশের মধ্যে কিন্তু এই সুন্দরবন। বাংলাদেশে কোন কোন জেলা নিয়ে মূলত এই সুন্দরবন সেটা আপনাদেরকে বলবো, এবং ভারতের কোন কোন জেলা নিয়ে সুন্দরবন সেটিও আপনাদেরকে বলবো। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলা নিয়ে এই সুন্দরবন এবং ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনা নিয়ে মূলত এই সুন্দরবন অবস্থিত। সবার কাছে একটা রিকোয়েস্ট রাখবো, আমার যে যাযাবর বিডি ইউটিউব চ্যানেলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল নাম Jajabor B D, J A J A B O R B D, এই চ্যানেল ইউটিউব চ্যানেল, সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেলে দেখতে পারবেন। যাই হোক, আমাদের ব্লগটি কিন্তু আমরা এখানেই শেষ করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।